দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। ভারতে চলবে সর্বোচ্চ গতির হাইপারলুপ ট্রেন, জানালেন রেলমন্ত্রী। গতির দুনিয়ায় নতুন সংযোজন হাইপারলুপ ট্রেন, যা মাত্র 30 মিনিটে দিল্লি থেকে জয়পুরে পৌঁছে দেবে। নেপথ্যে এই ট্রেনের অবিশ্বাস্য গতিবেগ ঘন্টায় 1100 কিলোমিটার। ইতিমধ্যেই রেল মন্ত্রকের সহযোগিতায় 422 মিটার দীর্ঘ হাইপারলুপ লাইন তৈরি করে ফেলেছে আইআইটি মাদ্রাস। জানা যায়, একটি লো প্রেসার টিউবের মধ্য দিয়ে চলে এই সুপারফাস্ট ইলেকট্রিক ট্রেন। সাধারণ ট্রেনের মতো একাধিক কামরা নয়, বরং একটি মাত্র কামরা থাকে। চৌম্বক শক্তি এবং বিপুল গতির কারণে কামরাটি লাইন থেকে খানিকটা উপরে উঠে যায়। জানা গিয়েছে, যে টিউবের মধ্য দিয়ে ট্রেনটি চলে সেটিতে কোনো বাতাস থাকে না। এর কারণে বায়ুমণ্ডলের স্বাভাবিক বাধাও থাকে না, ফলে মাত্রা ছাড়া গতি। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, পরিবহন এবং গতির দুনিয়ায় হাইপারলুপ ট্রেন এক যুগান্তকারী পরিবর্তন আনবে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
মারাঠি অভিনেত্রীর প্রেমে তবে কি 37 বছরের সুনিতার সঙ্গে সম্পর্ক ভাঙছে গোবিন্দা? দেখুন, গত বছর অক্টোবর মাসে নিজের বাড়িতেই গুলিবিদ্ধ হন গোবিন্দ। যে খবরের তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল বলিপাড়ায়। এ ঘটনায় অনেক কটু প্রশ্ন ওঠে, স্ত্রী সুনিতাই কি তাহলে গুলি করেছিলেন গোবিন্দাকে? নানান ধরনের প্রশ্ন উঠেছে, কিন্তু কোনো উত্তর মেলেনি। একটি সাক্ষাৎকারে অভিনেতার স্ত্রী জানান, দুই সন্তানকে নিয়ে তিনি থাকেন একটি ফ্ল্যাটে। ঠিক তার উল্টো দিকে নিজের বাংলোয় একা থাকেন অভিনেতা। তাদের দীর্ঘদিন ধরে বলিউডে সুখী দম্পতি হিসাবেই পরিচিত ছিলেন। হঠাৎ কি এমন হলো? বলিপাড়ায় গুঞ্জন, পরকীয়ায় জড়িয়েছেন 60 বছরের যুবক গোবিন্দা। অর্থাৎ অর্ধেক বয়সী মারাঠি অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি।
জানা যায় সেই কারণে গোবিন্দ ও সুনিতার সম্পর্ক ভাঙছে। যদিও তারা এই বিষয়ে মুখ খোলেননি। সাক্ষাৎকারে খোলামেলা সুনিতা জানান, আগে দাম্পত্য নিয়ে সুরক্ষিত বোধ করতেন, এখন করেন না। তার বক্তব্য, হাতে কাজ না থাকায় কখন কি করে বসবেন সেই নিয়ে কোনো চাপ নিতে চান না, তাই আলাদাই থাকছেন। কনেকে খুঁজেই পেল না মদ্যপ বর, মালা দিলেন তিনজনের গলায়। এই ঘটনায় রীতিমতো রেগে বরের গালে সপাটে চড় কনের। বিয়ের আসরে মদ্যপান নতুন কথা নয়, তাই বলে নেশা করে কনেকেই চিনতে পারবে না বর। বাস্তবে তেমনটাই ঘটেছে উত্তরপ্রদেশের একটি বিয়ে বাড়িতে। মদ্যপ বর মালা বদলের সময় ব্যাপক গোলমাল পাকায়। ভুল করে কনের বদলে তার বন্ধুর গলায় মালা পরালেন। এ ঘটনায় রেগে আগুন কনে। বিয়ে বাতিল করে দিলেন তিনি। এমনকি মদ্যপ বর সহ বরযাত্রীদের বাড়ি ছাড়া করেন। ঘটনাটি উত্তরপ্রদেশের বরেলির কিওলদিয়ার। শনিবার বিয়ে ছিল রবীন্দ্র কুমারের। সকাল থেকেই সবকিছু ঠিকঠাক ছিল। বিয়ে বাড়িতে বরকে স্বাগত জানাতে অপেক্ষা করছিল কনে পক্ষ। নির্দিষ্ট সময়ে বর বেশে মেয়ের বাড়িতে পৌঁছায় রবীন্দ্র। যদিও তিনি মদ্যপ অবস্থায় বিয়ের গোলমাল পাকান। কনের গলায় মালা পরানোর বদলে পাশে দাঁড়ানো তার বন্ধুর গলায় মালা দেন। এ ঘটনায় বিয়ে বাড়িতে শোরগোল শুরু হলে ভুল শুধরাতে তরুণের পাশে দাঁড়ানো এক ব্যক্তির গলায় মালা পরান। টলমল সেই বর। এতেও না থেমে শেষকালে বয়স্ক এক ব্যক্তির গলাতেই মালা পরান রবীন্দ্র কুমার নামের ওই যুবক। এমন ঘটনায় রীতিমতো রেগে আগুন কনে। বিয়ের আসরে বরের গালে সপাটে চড় কষান কনে। সেই মুহূর্তেই ভেঙে যায় বিয়ে। কুলারিয়া থানায় অভিযোগ দায়ের হলে বরকে গ্রেপ্তার করেছে পুলিশ। মান্নাত ছেড়ে সপরিবারে ভাড়া বাড়িতে যাচ্ছেন শাহরুখ খান। আচমকাই কেন ঠিকানা বদলালেন বাদশা? চলুন দেখে নিই। মান্নাত শাহরুখ খানের স্বপ্নের ইমারত। অবশ্য তার একার নয়, সহধর্মিনী গৌরীর রয়েছে কিংয়ের পাশে। দুজনে মিলে মনের মতো করে সাজিয়ে নিয়েছেন এই বাড়ি, বলা ভালো প্রাসাদ, যার সামনে চেনা দৃশ্য নায়কের দর্শন প্রত্যাশী জন অরণ্যের ঢেউ। তাদের কাছে মান্নাত পীঠস্থান। বাদশার জন্মদিন হোক বা সিনেমা রিলিজ থেকে ঈদ, বারান্দার এই হেরিটেজ প্রাসাদের বাইরে চেনা দৃশ্য জন অরণ্য। এবার সেই সাধের বাংলো ছেড়ে সপরিবারে অন্যত্র চলে যাচ্ছেন কিং খান। থাকবেন ভাড়া বাড়িতে। আচমকাই কেন ঠিকানা বদলালেন শাহরুখ খান? 24 সালের মাঝামাঝিতে খুনের হুমকি পেয়েছিলেন কিং খান। তারপর থেকেই লাইম লাইনের অন্তরালেই থাকতে ভালোবাসেন শাহরুখ খান। গত জন্মদিনেও মান্নাতের বারান্দায় সম্রাটকে দেখা যায়নি। নিরাপত্তার আশঙ্কা থেকে কি তাহলে ঠিকানা বদলাতে চলেছেন বলিউড সুপারস্টার? আজ্ঞে না।
আসলে এবার স্বপ্নের বাংলো মান্নাতের কলেবর আরো বাড়ানোর পরিকল্পনা করেছেন গৌরী খান, কিন্তু হেরিটেজ বিল্ডিং এ হাতুড়ির ঘা মারার আগে প্রশাসনের অনুমতি পাওয়া আবশ্যক। ইতিমধ্যেই মুম্বাই প্রশাসনের তরফে সেই ছাড়পত্র পেয়েছেন শাহরুখ পত্নী। জানা গিয়েছে, ছতলার মান্নাতকে এবার আটতলার বিল্ডিং এ রূপ দিতে চাইছেন সুপারস্টার দম্পতি। আর সেজন্য এবার স্ত্রী সন্তান নিয়ে মুম্বাইয়ের এলাকার পশ্চিমে পালি হিলসের এক বাংলোয় ভাড়া থাকবেন তারা। জ্যাকি ভাগনানির থেকেই সেই বাংলো আগামী 3 বছরের জন্য লিজ নিয়েছেন শাহরুখ খান, যার ভাড়া জানলে চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। প্রতি মাসে শাহরুখকে পালি হিলসের এই বাংলোর জন্য 11,54,000 টাকা ভাড়া গুনতে হবে। এছাড়াও সেইখানে আরেকটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন কিং খান, যার জন্য প্রতি মাসে 12 লক্ষ টাকা দিতে হবে বলিউড সুপারস্টারকে। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।